হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আজকে যে আপনাদের সামনে মেডিসিনটি নিয়ে আসছি সেটি সিরাপ। আমাদের অ্যাকচুয়ালি বর্তমানে যে অবস্থা, কাশি হইতে দেরি হয় না, নাক জাম হইতে দেরি হয় না, সেই জন্য এই সিরাপটা খুব উপকারী। মনোযোগ সহকারে শুনবেন, আপনার কাছে আসতে পারে। কি কাজ করে এটি জাস্ট জানাবো এবং পার্শ্ব প্রতিক্রিয়া কি হতে পারে এটি সহ জানাবো। হ্যাঁ, আমি পয়েন্ট আকারে বলছি। Amboten আপনার শ্লেষ সম্পৃক্ত বিভিন্ন শ্বাসতন্ত্রের ব্যাধিগুলি চিকিৎসার জন্য ব্যবহার হয়। এটি নাক, বাতাসের নল এবং ফুসফুসের শ্লেষকে পাতলা করে, মানে কফকে পাতলা করে এক কথায়, এবং আলগা করে এবং কাশি বের করা সহজ করে। অনেক সময় দেখা যায় ফুসফুসি কাশি হচ্ছে না, আমাদের মানে কাশি নিয়ে সমস্যা হচ্ছে, এটা পাতলা করে কাশিকে বের করে ফেলে, কাশি হওয়া শুরু হয়ে যায় এবং কফ বের হওয়া শুরু হয়ে যায়, জমে থাকে না। এক কথায় এটা বুঝলেই হবে আপনার। এটি কিভাবে গ্রহণ করবেন? এটি প্রতিদিন গ্রহণ করতে হবে আপনাকে, একটা সময়, নির্দিষ্ট সময়, ডাক্তারের পরামর্শ অনুযায়ী এটি কিন্তু আপনাকে সেবন করতে হবে বা খেতে হবে। আর এটি ডাক্তার পরামর্শ অনুযায়ী খেতে হয়। ডাক্তার যদি আপনাকে প্রেসক্রাইব করে তাহলে খাবেন, নাহলে অযথা খাবেন না, কারণ আপনার কাশি কিসের জন্য হচ্ছে ডাক্তার বুঝে শুনেই আপনাকে দিবে। আর এই সিরাপটা 14 দিন বেশি খাবেন না, মানে যেদিন ওপেন করবেন বোতলটা সেই দিন থেকে 14 দিনের ভিতরে আপনাকে এটা খেতে হবে, সেবন করতে হবে। অযথা অতিরিক্ত খাবেন না, নাহলে পার্শ্ব প্রতিক্রিয়া তো আছেই, আপনার ক্ষতি হইতে পারে। যার পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বমি আসতে পারে, বমি ভাব হইতে পারে, পেট ব্যথা হইতে পারে ইত্যাদি। আপনার এগুলো যদি দেখা দেয় যাচ্ছে না, তাহলে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করবেন। আশা করি ভালো একটা আনসার পাবেন ডাক্তার থেকে। কারণ আপনার এইগুলো কাশি বিভিন্ন ধরনের হয়ে থাকে, অনেক ধরনের কাশি আছে। আমরা না জেনে শুনে সিরাপটা খেয়ে নিই না, এটা খাবেন না। ডাক্তার পরামর্শ যদি করে হ্যাঁ এই সিরাপটা আপনার জন্য ঠিক আছে, তাহলে আপনি খাবেন। অনেক ব্যাপার স্যাপার আছে, আপনারা হুট করেই খেয়ে ফেলেন এবং এটা পরবর্তী দেখা যাচ্ছে এটা আপনার রোগটা অন্যদিকে কনভার্ট হয়ে যাচ্ছে, এটি আপনার ক্ষতি হতে পারে বা ক্ষতি হবে। তাই ডাক্তার পরামর্শ ছাড়া খাবেন না। আমি কিন্তু বারবার বলছি, ডাক্তার পরামর্শ ছাড়া খাবেন না। আর এটি যখন আপনি খাবেন, সেবন করবেন, যারা অ্যালকোহল খান এগুলো মেহরবানি করে খাবেন না, এটি কিন্তু ঠিক না। অ্যালকোহল তো এমনিই নিষেধ, কিন্তু এটা সেবন করার সময় অ্যালকোহল টোটালি নিষেধ, ঠিক আছে? আর এটি সেবন করার আগে আপনার লিভার বা কিডনি কোনো সমস্যা আছে কিনা ডাক্তারকে জানিয়ে খাবেন। হ্যাঁ, আমার কিডনির সমস্যা আছে বা লিভারের সমস্যা আছে বা পেটের সমস্যা কোনো কোনো কিছু আছে, এটা সবকিছু জানিয়ে কিন্তু আপনাকে এটি সেবন করতে হবে, নাহলে আপনি সমস্যায় ভুগবেন। হয়তো পারে কাশি ঠিক হয়ে যাবে, কিন্তু অন্য সাইডে আপনার সমস্যা দেখা দিবে। এই জিনিসটা একটু খেয়াল রাখবেন।
আর মহিলাদের ক্ষেত্রে আমি বলতে যাচ্ছি, যেভাবে বলা হয়েছে ওষুধের ব্যাপারে, গর্ভবতী বা আপনার বাচ্চাকে বুকে দুধ খাওয়াচ্ছেন, ডাক্তারের সাথে পরামর্শ করে এটা সেবন করবেন। দেখেন, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু ডাক্তার পরামর্শ নিতে হবে আপনাকে। আপনি অযথা নিজে থেকে খাইতে পারেন, কিন্তু এটা আপনার সমস্যা হবেই হবে, আরেক সাইড থেকে হবে। এবার আসলে পার্শ্ব প্রতিক্রিয়া, রিয়েল পার্শ্ব প্রতিক্রিয়া কি হইতে পারে, এটা যদি আপনারা না বুঝে শুনে খান তাহলে বমি আসতে পারে, বমির ভাব আসতে পারে, পেট খারাপ হতে পারে ইত্যাদি, এগুলো হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি হয়। আর আরেকটা শেষ কথা, আরেকটা বলতে, আপনার ডাক্তার পরামর্শ ছাড়া 14 দিনের বেশি Amboten ব্যবহার করবেন না। 14 দিন, যেদিন বোতল করবেন সেদিনই থেকে 14 দিন ডাক্তারের সাথে পরামর্শ, এক ডাক্তারের সাথে পরামর্শ করবেন, কোনো সাইড এফেক্ট যদি দেখা যায় সাথে সাথে ডাক্তারের সাথে পরামর্শ করবেন। ডাক্তার প্রেসক্রিপশন করলে ওষুধটা খাবেন এবং অযথা ওষুধ খাবেন না, ঠিক আছে? এটাই হলো মেন। আর মনে করেন যদি আপনাদেরকে কিছু ইনফরমেশন দিতে পেরেছি এই ভিডিওর ব্যাপারে, সরি, এই মেডিসিনের ব্যাপারে বা সিরাপের ব্যাপারে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাথে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।